যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম সেটাতে 80 লেভেল, 1,16,000 লাইক, তার সাথে পেয়ে যাচ্ছ ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে 7, তার সাথে আরও কিছু ইনকিউবেটরের সেরা সেরা বান্ডিল পেয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছ ইনকিউবেটরের কিছু সেরা সেরা বান্ডিল দেখতে পাচ্ছ, সকল ধরনের বান্ডিল রাইট now available রয়েছে। 257টার মতো হেয়ার কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ 257টার মতো হেয়ার কালেকশন। সানগ্লাসের কালেকশনের ফেস যেগুলো ফেসের স্কিনগুলো রয়েছে সেগুলো রয়েছে প্রায় 177টার মতো। ফেসের স্কিন রয়েছে প্রায় 74টার মতো আমরা ফেসের স্কিন পেয়ে যাচ্ছি। ইমোট রয়েছে 97টার মতো, তার ভিতরে 4টা ইমোট পারফেক্টলি ম্যাক্স, দেখতে পাচ্ছ 97টা ইমোট কালেকশন রয়েছে। তার সাথে আরও পেয়ে যাচ্ছি 60টার মতো অ্যানিমেশন আমরা পেয়ে যাচ্ছি। ড্রেস চেঞ্জের অ্যানিমেশন 3টা রয়েছে, তার সাথে মেডকিট অ্যানিমেশন রয়েছে একটা, এই অ্যানিমেশনটাও রয়েছে একটা, তার সাথে জাম্পের অ্যানিমেশন রয়েছে আরও একটা। আরও পেয়ে যাচ্ছি আমরা 15টা ইভোগান, তার ভিতর পারফেক্টলি 4টা ইভোগান ম্যাক্স, অলমোস্ট সবগুলো 3, 4, 5 লেভেল করে দেখতে পাচ্ছ তোমরা। গ্লোয়াল স্কিন, তার সাথে কিছু সেরা সেরা গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ হিউজ পরিমাণে কালেকশন। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, আর ভিডিও লাইক এম 500, অবশ্যই 500 লাইক এম কমপ্লিট করে দেবা। যদি তোমরা 500 লাইক এম কমপ্লিট করে দাও সেই ক্ষেত্রে যে কোনো পাঁচজনকে আমি 5টা উইকলি দিব। অবশ্যই তোমাদের কমেন্ট বক্সে ইউআইডিটা লিখে যাবে, আর ভিডিওটা অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা। বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকে যে আইডি কালেকশন, এই আইডি কালেকশনটা ওয়ান অফ the best একটা আইডি কালেকশন। দেখতে পাচ্ছেন 80 লেভেল, এগুলো তো দেখালাম একটু আগে। তো full bundle, perfectly full bundle রয়েছে 256টার মতো, যেখানে হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা। দেখতে পাচ্ছ হিউজ পরিমাণে কালেকশন, এত পরিমাণ কালেকশন যে বলার বাইরে। সিজন 7 বর্তমানে রেয়ার আইটেম, আর সিজন 7 আইডি সবাই চায়, সবাই চায়। তো that's why তোমাদের জন্যই সিজন 7 আইডি ভিডিও করা। তো দেখতে পাচ্ছ 177টার মতো সানগ্লাসের কালেকশন, ফেসের স্কিন 74টা, ফুল বান্ডেলে চলে যাওয়া, ফুল বান্ডেল এগুলো রয়েছে। দেখতে পাচ্ছ যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছ এটা ইনকিউবেটর বান্ডেল সিজন 7, তার সাথে বুইয়া লাইট পাস ইভো বান্ডেল যেটা রয়েছে সেটা, তার সাথে এগুলো সব বুইয়া লাইট পাসের বান্ডেলগুলো দেখতে পাচ্ছ। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, কারণ কষ্ট করে তোমাদের জন্য ভিডিও মেক করা। অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। যদি তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে অনেকেই এরকম আইডি কালেকশন ভিডিও দেখতে চায়, তো তাদের জন্য খুবই উপকার হবে। That's why আমি তোমাদেরকে বলবো সবাই ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবা। তো ভিডিও লাইক এম বরাবর মতো 500, ভিডিওতে 500, 24 ঘন্টার ভিতরে 500 লাইক এম কমপ্লিট করে দিলে যে কোনো পাঁচজনকে আমি দিয়ে দেবো উইকলি। তো অবশ্যই তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবা। দেখতে পাচ্ছেন যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে, টি শার্ট বাগেরা বাগেরা। তো প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছ প্রায় 327টার মতো আমরা প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি, যেখানে খুবই ভালো ভালো প্যান্ট রয়েছে, এঞ্জেলিক প্যান্ট রয়েছে, মোটামুটি খুবই ভালো ভালো লাইট পাসের প্যান্ট রয়েছে। জুতা রয়েছে প্রায় 303টার মতো, ফুল বান্ডেলও রয়েছে প্রায় 3-4টার মতো ফুল বান্ডেল রয়েছে। ইমোট তো দেখালামই, তো এগুলো তেমন একটা প্রয়োজন নেই দেখার।
তো ওয়েপন কালেকশনে চলে যাচ্ছি। তার সাথে 15টা ইভোগানের ভিতরে 7টা ইভোগান ম্যাক্স, ইভো M4A1 level 4, level 3, তার সাথে 11টার মতো আমরা M4A1 skin দেখতে পাচ্ছ। ইভো একে লেভেল 7, তার সাথে একের খুবই ভালো ভালো কিছু স্কিনগুলো রয়েছে দেখতে পাচ্ছ। ড্রাগন একে নেই, বাট মোটামুটি যেটা রয়েছে সেটা সেরা একটা স্কিন। ইভো স্কার লেভেল 4 স্কার আমরা আরও লেজেন্ডারি গান স্কিন 3-4টার মতো পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছি। এটাও লেজেন্ডারি, 13টার মতো স্কারের স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। ইভো গ্রোজার লেভেল 6, ইভো গ্রোজা নেই বাট ডাবল রেট অফ ফায়ারের গ্রোজার স্কিন রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছ লেজেন্ডারি একটা স্কিন, মোট 6টা স্কিন। ইভো ফার্মাস লেভেল 4, তার সাথে এটা লেজেন্ডারি স্কিন দেখতে পাচ্ছ যেটা ডাবল রেঞ্জের স্কিন, তার সাথে এটাও লেজেন্ডারি ডাবল ড্যামেজের, তার সাথে মোটামুটি 11টার মতো গ্রোজার স্কিন পেয়ে যাচ্ছে। ইভো এক্সামিট লেভেল 4 দেখতে পাচ্ছ, তার সাথে এটা হলো যে লেজেন্ডারি এক্সামিটের স্কিন যেটা ডাবল রেঞ্জের, এটা রেঞ্জ অনেক বাড়তি। ইভো N94 level 3, তার সাথে আরও 1 2 3 4টার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, প্রত্যেকটাই সেরা সেরা স্কিন দেখতে পাচ্ছ। তার সাথে আমরা প্লাজমার মোটামুটি 5টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। এই ইউজির আমরা দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছ, তার সাথে আরও 11টার মতো এই ইউজি গান স্কিন রয়েছে। প্যারাফেলের দুইটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ, 9টার মতো প্যারাফেলের স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তার সাথে আর কি কি রয়েছে, মোটামুটি এখানে 5টা স্কিন রয়েছে, তার সাথে এটা লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছ। মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে, তার ভিতরে 3টা লেজেন্ডারি। M4A1 একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 5টার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা। তার সাথে 6টা লেজেন্ড SKS এর মোটামুটি 6টা স্কিন রয়েছে, তার ভিতরে একটা লেজেন্ডারি গান স্কিন, ড্রাগন অফের স্কিন রয়েছে 3টা, ইভো উডপেকার লেভেল 3, তার সাথে আরও 2টার মতো লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছ তোমরা, 8টার মতো স্কিন রয়েছে। তার সাথে আর কি কি রয়েছে, M249-এর 5টার মতো স্কিন রয়েছে, M6-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে, যেটা আমার সবচেয়ে ফেভারিট লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ। তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাবে। ইভো UMP level 7, আরও একটা UMP legendary গান স্কিন রয়েছে যেটা ডাবল ড্যামেজের। তার সাথে আর কি কি UMPর গান স্কিনগুলো রয়েছে দেখতে পাচ্ছ, মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। ইভো MP5 level 4, তার সাথে আরও একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি 11টার মতো MP5-এর স্কিন রয়েছে। VSS এর 4টা, কোবরা MP40 level 7, তার সাথে এটা রয়েছে, এটা লেভেল 3। তার সাথে আর কি কি MP40, এটা double rate of fire MP40, এটা কিন্তু সেরা একটা MP40। তার সাথে আর কি কি MP40 রয়েছে, মোটামুটি 13টার মতো। P90 legendary গান স্কিন পেয়ে যাচ্ছ একটা, তার সাথে আর মোটামুটি 6টা স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল 3, তার সাথে আর কি পেয়ে যাচ্ছ, 6টার মতো থমসন স্কিন পেয়ে যাচ্ছ। ভ্যাক্টর লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে 5টার মতো ভ্যাক্টরের গান স্কিন রয়েছে। ইভো M10 level 7, তার সাথে আরও একটা M10-এর ইভো M10 রয়েছে যেটা লেভেল 3, তো চাইলে এটা তোমরা লেভেল 8 করে নিতে পারো দেখতে পাচ্ছ। তার সাথে স্পাসের লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, তার সাথে 11টার মতো স্পাসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা, 11টার মতো আমরা স্পাসের স্কিন পেয়ে যাচ্ছি। এখানে খুবই ভালো ভালো কিছু স্কিন রয়েছে দেখতে পাচ্ছ।
ইভো 2 শটার লেভেল 5 2 শটার আরও কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছ এটাও খুবই সুন্দর একটা 2 শটার লেজেন্ডারি গান স্কিন। তার সাথে আর কী কী স্কিনগুলো রয়েছে, AWM এর লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে, তোমরা আরও 7টার মতো AWM skin পেয়ে যাচ্ছ। কার 98-এর 6টা, তার সাথে MA2B 7টার মতো দেখতে পাচ্ছ। আরও কিছু ভালো ভালো স্কিনগুলো রাইট now available রয়েছে। তার সাথে আমরা কাটানা স্কিন পেয়ে যাচ্ছি, 10টার মতো আমরা কাটানার স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে আর এখানে রয়েছে এগুলো টুকটাক যে সকল কালেকশন। ফিসে দুটো স্কিন পেয়ে যাচ্ছি, ওয়ালের আমরা প্রায় 39টা ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর ওয়ালের স্কিন। তো অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, ভিডিওতে লাইক এম 500 লাইক এম কমপ্লিট করে দিয়ে অবশ্যই তোমাদের UID কোডটা কমেন্ট বক্সে লিখে যাবা। যে কোনো পাঁচজনকে আমি 24 ঘন্টার ভিতরে 500 লাইক এম কমপ্লিট হয়ে গেলে যে কোনো পাঁচজনকে আমি 5টা উইকলি গিভওয়ে করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবা, নিজের যত্ন নেবা, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা।